টি-20 বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ না খেলার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। শুধু মাঠের খেলা নয়, এই সিদ্ধান্তে অর্থনীতিতেও বড় ধাক্কা আসতে পারে। আইসিসি জানিয়েছে, ভারত পাকিস্তান ম্যাচ না হলে টুর্নামেন্টের আয় কমে প্রায় ৬,১২০ কোটি টাকার ক্ষতি হতে পারে। এছাড়া সম্প্রচার প্রতিষ্ঠান থেকে শুরু করে ছোট ক্রিকেট দেশগুলোর উন্নয়নে প্রভাব পড়বে। বিশ্বকাপে সবচেয়ে বড় আয় আসে সম্প্রচারের মাধ্যমে। প্রতি ১০ সেকেন্ডের বিজ্ঞাপন ভারত পাকিস্তান ম্যাচে ২৫ থেকে ৪০ হাজার ডলার দামে বিক্রি হওয়ার কথা ছিল। ম্যাচ না হলে শুধু বিজ্ঞাপনে সম্প্রচারকারীর ৩০০ কোটি রুপির বেশি ক্ষতি হবে। এমনকি আইসিসি পাকিস্তানকে অনুরোধ করেছে সিদ্ধান্ত পুনর্বিবেচনার। কারণ আইসিসির বার্ষিক আয়ের ৫.৭৫% পাকিস্তান পায়। ম্যাচ না হলে তারা এ লাভাংশ হারাতে পারে। ভারতের আয়ের ওপর বড় প্রভাব নেই, তবে ভারতীয় সম্প্রচার চ্যানেলগুলো ক্ষতির মুখে পড়বে। আইপিএল এবং আইসিসি থেকে পাওয়া ৩৮.৫% রাজস্ব থাকায় বোর্ড তুলনামূলক নিরাপদ। এদিকে বিশ্বকাপে সহ আয়োজক শ্রীলঙ্কা। এই ম্যাচটি শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। ম্যাচ না হলে দেশটির পর্যটন খাত ও স্থানীয় ব্যবসায় বড় ক্ষতি হতে পারে। তবে ভারত পাকিস্তান ম্যাচ শুধু মাঠের লড়াই নয়, এটি বিশ্বে ক্রিকেটের অর্থনীতির বড় চালিকা শক্তি। এখন আইসিসি চায় কোনো উপায় হলেও মাঠে ফিরুক ক্রিকেটের সবচেয়ে বড় মহারণ। আরিফা জাহান প্রিনন, Kaler Kantho sports.